দেড় দশক পর BNP আবারও চাঙ্গা হতে শুরু করেছে। মিছিল মিটিংয়ের পাশাপাশি অনলাইনেও ব্যাপক তৎপরতা চালাচ্ছে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দলটি। তৎপরতা দেখাচ্ছেন যুক্তরাজ্যে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। দ্রুত তিনি দেশে ফিরবেন বলে জানা গেছে, সেই প্রক্রিয়া চলছে। তবে কবে ফিরবেন সেই সময় জানা যায়নি। এমন অবস্থায় আজ ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে BNP. তবে দেশের পূর্বাঞ্চলের কয়েকটি জেলায় আকস্মিক বন্যায় প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি সীমিত করেছে দলটি। কর্মসূচিতে যে অর্থ ব্যয় হওয়ার কথা ছিল সেটি তারা এখন বন্যার্তদের সহায়তায় ব্যয় করবেন। জানা গেছে, পরিবর্তিত পরিস্থিতিতে BNP র এখন মূল লক্ষ্য আগামী নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া। এ লক্ষ্যে জনগণের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে তাদের মন জয় করে নির্বাচনের প্রস্তুতি নিতে দলের তৃণমূল নেতাদের নির্দেশনা দেওয়া হয়েছে। দলটি মনে করছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষার। তাই জনগণের আস্থা নষ্ট হয় এমন কাজ পরিহার করে নেতাকর্মীদের মানুষের পাশে থেকে তাদের মন জয়ের জন্য বলা হয়েছে। BNP বিশ্বাস করে, বর্তমান অন্তর্বর্তী সরকার রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় সংস্কার করে একটি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দেবে। সেই অবাধ ও সুষ্ঠু নির্বাচনে তারা বিজয়ী হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে সক্ষম হবেন। দলটির নেতারা বলছেন, বিগত আওয়ামী লীগ সরকারের দলীয়করণের কারণে গণতান্ত্রিক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়ায় দ্রুত সময়ে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরিতে অন্তর্বর্তী সরকার রাষ্ট্র কাঠামোয় যে সংস্কার আনবে সেগুলোকে তারা ধরে রাখবেন এবং সামনে এগিয়ে নিয়ে যাবেন। IBTV USA, New York.